আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
ভাবা গিয়েছিল এই দোস্তি সেই শোলে ছবিতে অমিতাভ বচ্চন ও ধর্মেন্দ্রর গানের মতো। গানটা কি ছিল? ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে। কিন্তু শেষ পর্যন্ত হয়ে গেল দোস্তির পরিণামটা কি? সেটাও একটা হিন্দি ছবির একটা বিখ্যাত গান রয়েছে রাজ কাপুরের সঙ্গম ছবিতে। সেই ছবির গানের কথাটা কি? দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা। মানে প্রথমটা ছিল শোলে ছবিতে যে এই দোস্তি আমরা কোনোদিন ভেঙে দেব না, আর আরেকটা পরে সঙ্গম ছবির গানে কি হলো? যে দোস্ত দোস্ত বন্ধুত্ব থাকলো না, বন্ধু প্রেমও আর থাকলো না। আমি বলছি চীন ও পাকিস্তান এই দুই অল ওয়েদার ফ্রেন্ডসের কথা। ভাবাই যেত না কখনো এদের সম্পর্কে আজকের মতো তিক্ততা আসবে। কেউ প্রশ্ন করতেই পারেন কোথায় হয়েছে তিক্ততা? এই তো সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে টিয়ানজিনে গেলেন পাক প্রধানমন্ত্রী, চীনের বিজয় দিবসে হাজির থাকলেন তার সঙ্গে সেনাপ্রধান আসিম মুনির, ফিল্ড মার্শাল আসিম মুনির। তাহলে কোথায় হলো বন্ধু বিচ্ছেদ? যারা এমন প্রশ্ন করেন তাদের বলি, সারা দুনিয়া যখন দেখছে পুটিন, মোদি, শি জিনপিং এর হাত ধরাধরি, গলা জড়াজড়ি করে হাস্যমুখর মোলাকাতের ছবি, সেই সঙ্গে তো পৃথিবী এটাও দেখেছে কিভাবে গোমড়া মুখে দাঁড়িয়ে আছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ক্যামেরা কিন্তু মিথ্যে বলে না। রাজনীতির এই নয়া হিসাব নিকাশ যে শুধু চীন আর পাকিস্তান এই দুই দেশের মধ্যে হয়েছে তা নয়, চীন পাকিস্তান বিচ্ছেদ এবং চীন ভারত দোস্তি পাল্টে দিয়েছে বিশ্ব রাজনীতিকে। আমেরিকা কেন্দ্রিক ইউনিপোলার বা এক মেরুত্বের রাজনীতির বদলে দেখা দিয়েছে মাল্টিপোলার বা বহু মেরুত্বের রাজনীতি। এই মাল্টিপোলার রাজনীতির প্রভাব এশিয়ার ক্ষেত্রেও পড়তে দেখা যাচ্ছে। এই প্রভাব ভারত ও বাংলাদেশের ওপরেও পড়ছে খুব বড়ভাবে। এই এপিসোডে আলোচনা করব এই বিষয়টি নিয়ে। নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। চীন মুখ ফিরিয়ে নিয়েছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ থেকে, নতুন করে আর অর্থায়ন করবে না সেখানকার প্রজেক্টগুলোতে, এটা পাকিস্তানকে জানিয়েও দিয়েছে। ফলে পাকিস্তান পড়েছে মহাবিপদে। এর ওপর চীনের সদ্য হয়ে যাওয়া এসসিও সম্মেলনে শাহবাজ শরীফ সমাদর পাননি চীনের কাছে। পাকিস্তানে এই মুহূর্তে তাই চীন বিরোধী হাওয়াটা খুব একটা কম নয়, ঝড় নয় অবশ্যই, কিন্তু হাওয়া উঠেছে। আর আমেরিকাও সুযোগ বুঝে পাকিস্তানের দিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
শুধু আমেরিকা নয়, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক তারা এগিয়ে এসেছে অর্থ নিয়ে। চীন কি সহজে মেনে নেবে এই পরাজয়? সিপিইসি প্রজেক্টে বিশাল আর্থিক বিনিয়োগ করেছে চীন, এই প্রকল্প কি তাহলে ব্যর্থ হয়ে যেতে দেবে? ত্রিশক্তি চীন, ভারত, রাশিয়ার এই যে ত্রিশক্তির নতুন জোটবন্দির প্রভাব তাহলে কি পড়তে চলেছে? প্রথমে বলি, চীন পাকিস্তান সম্পর্কে যে নতুন বাস্তবতা এসেছে, সিপিইসি থেকে দূরত্ব ও ভূ রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে সেটা কিভাবে ঘটেছে এবং ঘটছে সেটা একটু বলি। সাম্প্রতিক ঘটনা প্রবাহে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর, যেটাকে বলে চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, থেমে যাওয়ার মুখে। চীন প্রকৃতপক্ষেই, কারণ চীনের এখন কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, চীনের তাদের জিডিপি কিন্তু ক্রমশ নামছে। চীন প্রকৃতপক্ষেই পাকিস্তানের সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্প এই সিপিইসি থেকে তাই পিছিয়ে এসেছে, সেটা বলেও দিয়েছে। বিশেষত মেন লাইন 1 যে রেলওয়ে প্রকল্পে, সেখানে এই মুহূর্তে 6.7 বিলিয়ন ডলারের বিনিয়োগ থেকে সরে আসার ফলে পাকিস্তান পড়েছে বিপদে। তারা গিয়ে আশ্রয় চেয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে 2 বিলিয়ন ডলার ঋণের জন্য আবেদন করতে বাধ্য হয়েছে। চীনের এই পশ্চাৎ অপসরণের মূল কারণগুলো হলো যে পাকিস্তানের চীনা নাগরিকদের নিরাপত্তা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ, পাকিস্তানের দুর্বল আর্থিক অবস্থা এবং বিদ্যুৎ খাতে 1.5 বিলিয়ন ডলার পাওনা নিয়ে পাকিস্তানের দাবি নাছোড় দাবি। কিন্তু তার চেয়েও বড় কারণ যেটা, সেটা হলো আমেরিকার সঙ্গে পাকিস্তানের এখনকার পরম মিত্রতা, যেটা চীনের একদমই পছন্দ নয়। কারণ চীন তো জানে এবং আমেরিকা তো প্রকাশ করে দিয়েছে, ভারত মহাসাগর, ভারত এবং প্রশান্ত মহাসাগর প্যাসিফিক ওশানে চীনের খবরদারি দূর করবার জন্যে আমেরিকা সর্বশক্তি নিয়োগ করেছে। তো এটার জন্যে, এটা এই জন্যেই সবচেয়ে বড় কারণ, এই কারণটাই, কেননা সিপিইসি প্রজেক্ট নিয়ে চীনা নাগরিকদের ওপর হামলা, এটা কিন্তু নতুন কিছু নয়। 2021 সাল থেকে পাকিস্তানের চীনা নাগরিকদের ওপর বেশ কিছু প্রাণঘাতী হামলা হয়েছে, যেগুলো সংখ্যায় প্রায় 30টার মতো। মারা গিয়েছে বেশ কিছু চীনা নাগরিক, যার ফলে চীনা বিনিয়োগকারীরা তাদের নাগরিকদের ওই প্রকল্পগুলোর যে প্রকল্পগুলোর নিরাপত্তা নিয়ে তারা কিন্তু গভীরভাবে উদ্বিগ্ন। আগেই বলেছি, 2025 সালের সেপ্টেম্বরে তিয়ানজিনে অনুষ্ঠিত এসসিও সম্মেলনে প্রকৃতপক্ষেই পাকিস্তানি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ চীনা নেতৃত্বের কাছ থেকে আগের মতো উষ্ণ অভ্যর্থনা পাননি। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং তিনি তার সাথে, মানে শাহবাজ শরীফের সাথে আলোচনা করেছেন মূল সম্মেলন শেষ হয়ে যাওয়ার পর বেজিংয়ে গিয়ে, যা পাকিস্তানের জন্য চীনের কূটনৈতিক অগ্রাধিকারে একটা বড় সড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এর পেছনে অন্যতম বড় কারণ সেই সিপিইসি প্রজেক্ট, কারণ এই প্রজেক্টের একটা বড় অংশ পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে, যেখানে বালোচরা স্বাধীনতা চাইছে। বালুচিস্তানে এই স্বাধীনতা চাইতে গিয়ে ক্রমবর্ধমান চীন বিরোধী মনোভাবও সেখানে দেখা যাচ্ছে। বিশেষত বালুচিস্তান প্রদেশে চীন বিরোধী মনোভাব তীব্র আকার ধারণ করেছে। বালুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ নিয়মিতভাবে চীনের বিভিন্ন প্রজেক্টের উপরে হামলা চালাচ্ছে, চীনের নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে এবং এরা মনে করে চীন স্থানীয় জনগোষ্ঠী অর্থাৎ বালোচদের শোষণ করে তাদের সম্পদ লুটে নিচ্ছে। এটাই তাদের মূল অভিযোগ। 2024 সালে পাকিস্তানের সন্ত্রাসী হামলার সংখ্যা এক দশকের মধ্যে সবচেয়ে বেশি ছিল, যেখানে 1000টিরও বেশি হামলার ঘটনা ঘটেছে। বালোচ জাতীয়তাবাদী গোষ্ঠীগুলো চীনা বিনিয়োগকে পাকিস্তানের রাষ্ট্রীয় নিপীড়নের সম্প্রসারণ হিসেবে দেখে, মানে চীনা বিনিয়োগ এবং চীনাদের সেখানে অবস্থান, এটা পাকিস্তানের রাষ্ট্রীয় নিপীড়ন যেটা, তারই সম্প্রসারণ, এবং এর জন্যে তারা নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে, শুধু পাকিস্তানিদের ওপরে নয়, চীনাদের ওপরেও। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র কি করেছে? তারা পাকিস্তানের বর্তমান দুর্বল অবস্থার সুযোগ নেয়ার সমস্ত রকমের চেষ্টা শুরু করে দিয়েছে। নিরাপত্তা খাতে 397 মিলিয়ন ডলার F-16 বিমানের তত্ত্বাবধানের জন্য আলাদা করে তারা দিয়েছে পাকিস্তানকে। 2023 সালে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে প্রায় 170 মিলিয়ন ডলার সহায়তা দিয়েছিল, যার প্রায় পুরোটাই 98.5% অর্থনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। এটা চীনা বিনিয়োগের তুলনায় খুবই নগণ্য, কিন্তু মনে রাখবেন কৌশলগত দিক থেকে এর যথেষ্ট গুরুত্ব আছে। শুধু তো আমেরিকা নিজে দিচ্ছে না, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকেও পর্যন্ত এগিয়ে দিয়েছে, কারণ আমেরিকার নিজের যে আর্থিক অবস্থাও কিন্তু এখন ভালো নয়, এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক প্রকৃতপক্ষে পাকিস্তানের সহায়তায় এগিয়ে এসেছে। তারা ওই ML-1 মানে মেন লাইন 1 রেল প্রকল্পের করাচি রাহরি অংশের জন্য 2 বিলিয়ন ডলার ঋণ প্রদানে সম্মত হয়েছে। এটি প্রথমবারের মতো কোনো মাল্টিল্যাটারাল ব্যাংক মানে চীনের বাইরে অন্য কোনো ব্যাংক কিংবা অন্য কোনো সংস্থা এসে সেখানে মূল প্রকল্পে অর্থায়ন করবে। তবে এডিবির ঋণের সুদের হার, মানে এশিয়ান ব্যাংকের ঋণের সুদের হার চীনের রিয়াতের যে তুলনায়, ঋণের তুলনায় অনেকটাই বেশি। তাহলে প্রশ্ন উঠছে, চীন যখন পেছনে পা ফেলছে, তাহলে কি CPEC, China Pakistan economic project, যে এইটা ইকোনমিক করিডর, সেটা কি ব্যর্থ হয়ে যাবে? দেখুন, সিপিইসি প্রকল্প সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেছে এটা বলা যাবে না, তবে এটা অবশ্যই বলা যায় যে এই প্রকল্প তার প্রত্যাশিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। 10 বছরে মাত্র 38টি প্রকল্প তারা শেষ করতে পেরেছে, এখনো 23টি প্রকল্প চলমান রয়েছে, কবে যে শেষ হবে তার সেটা বোঝাই যাচ্ছে না। আর এর পেছনে যে আবার প্রচুর অর্থ, কয়েক শত বিলিয়ন ডলার যে এখানে আবার নতুন করে নিয়োগ করতে হবে, বিনিয়োগ করতে হবে, সেইটা কিন্তু এখন চীন সেই জায়গাতে নেই। আর তার তো মূল সমস্যা তো আছেই যে দুর্বল বাস্তবায়ন, দুর্নীতি, নিরাপত্তা সমস্যা, পাকিস্তানের ঋণের বোঝা, পাকিস্তানের ঋণের বোঝার মোট ঋণের প্রায় 40% চীনের কাছেই শুধু। এছাড়া পাকিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতা রয়েছে, ওই টিটিই তালিবান, টিটিপি তালিবান যে পাকিস্তানের, তারাও পাকিস্তানের সেনার বিরুদ্ধে লড়ছে, আফগানিস্তান থেকে আসছে, এসে সেখানেও আক্রমণ করছে, তাদেরও আক্রমণের মুখে পড়ছে চীন। সুতরাং চীনের ভবিষ্যৎ কৌশল এখন হচ্ছে এরা সম্পূর্ণভাবে পাকিস্তান ছেড়ে যাবে না, কারণ জিনজিয়াং থেকে গোয়াদার পর্যন্ত সংযোগ তাদের কৌশলগত স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে তারা তাদের বিনিয়োগ কৌশল পুনর্বিবেচনা করছে এবং আরও সতর্ক পদ্ধতি অবলম্বন করছে। সম্প্রতি চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিনি বলেছেন যে আমরা এই মুহূর্তে সিপিইসিতে নতুন করে কোনো অর্থায়ন করতে পারবো না, সুতরাং বাইরের থেকে যদি অর্থ নিয়ে এসে করতে চায় তাহলে করুক। কিন্তু এটা বলেনি যে চীন সেই সমস্ত যে সমস্ত দেশ আসবে তাদের সেখানে ঢুকতে দেবে, কারণ তারাও তো একটা চুক্তি করেই এই সিপিইসিতে এসেছে। বর্তমান পরিস্থিতি পাকিস্তানের জন্য একটা গুরুতর চ্যালেঞ্জ। চীনের সাথে সম্পর্কের ভিত্তি এখনো শক্তিশালী, একেবারে যে চলে গেছে তা নয়, কিন্তু আগের মতো শক্তিশালী নয় এবং আগের মতো নিঃশর্তভাবে চীন সহায়তা আর করবে না পাকিস্তানে। পাকিস্তানকে এখন অনেক বেশি কঠোর শর্তাবলী মেনে চলতে হবে এবং বিকল্প অর্থায়নের উৎস খুঁজতে হবে, আবার তার জন্য চীনের অনুমতি চাই।
এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেখানে চীনের ওই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নীতি আরো বাস্তবধর্মী এবং ঝুঁকি সচেতন হয়ে উঠছে। পাকিস্তানের জন্য এখন সময় এসেছে তার অর্থনৈতিক কাঠামোগত সংস্কার, সুশাসন প্রতিষ্ঠা এবং নিরাপত্তা পরিস্থিতির উন্নতি ঘটানো। এইবার পাকিস্তানে চীন দ্বিমুখী কৌশল নিয়ে কিন্তু চলছে বেশ কিছুদিন ধরে। ওই যে বললাম না বালুচদের সম্পর্ক, চীন কি করছে শুনুন। চীন প্রকৃতপক্ষেই বালোচ বিদ্রোহীদের সাথে সরাসরি যোগাযোগ তৈরি করেছে। 2018 সালে, আজ থেকে 7 বছর আগে, ফাইন্যান্সিয়াল টাইমস আমেরিকার পত্রিকা, তার রিপোর্ট অনুযায়ী চীন 5 বছরেরও বেশি সময় ধরে, তার মানে 18-র 5 বছর আগে, মানে কবে 2013 সালে, তখন কিন্তু সিপিইসি প্রজেক্ট হয়নি, সেই সময় থেকেই গোপনে বালোচ সশস্ত্র গ্রুপগুলোর সাথে আলোচনা চালিয়েছে তাদের ভবিষ্যতের সিপিইসি প্রকল্প সুরক্ষিত করার জন্যে। সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গেছে যে চীন বালোচ রিপাবলিকান আর্মি ব্রা, তার একটি, সেটা হচ্ছে একটি বালোচ বিচ্ছিন্নতাবাদী জোট, তাদের সাথে যোগাযোগ করেছে। এটি কিন্তু চীনের ঐতিহ্যবাহী অহস্তক্ষেপ নীতি, অন্য দেশের ব্যাপারে মাথা গলাবো না, এই নীতি থেকে সরে আসা, যা পাকিস্তানের ওপর তাদের ক্রমবর্ধমান হতাশার ইঙ্গিত দেয়। গোয়াদার বন্দর চীনের জন্য নিছক বাণিজ্যিক ব্যাপার নয়, বরং কৌশলগত নিরাপত্তা ভালভ হিসেবে কাজ করে। চীনের তেল আমদানির 80% তেল মালাক্কা প্রণালী দিয়ে আসে এবং গোয়াদার হচ্ছে এর বিকল্প রুট, যে রুট আরো সাশ্রয় করে। এই ভূরাজনৈতিক গুরুত্বের কারণে চীন গোয়াদার থেকে সরে যেতে পারবে না, এমনকি পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ হলেও যাবে না। বর্তমানে চীন গোয়াদার পোর্টের মোট আয়ের 91% পায়, যেখানে পাকিস্তান পায় গোয়াদার পোর্ট অথরিটি, তারা পায় মাত্র 9%। এই একচেটিয়া নিয়ন্ত্রণের মাধ্যমে চীন তার কৌশলগত যে উদ্দেশ্য সেটা সুরক্ষিত রাখছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইতিমধ্যে একটা অন্য ব্যাপার ঘটে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র 2025 সালের আগস্টে বালুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ এবং তার সহযোগী মাজিদ ব্রিগেডকে বিদেশি সংগঠন, সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। এটা কারণ বিএলএ পাকিস্তান 2006 সাল থেকেই বিএলএ কে নিষিদ্ধ করেছিল, কিন্তু আমেরিকা এতদিন কান দেয়নি। আজকে আমেরিকা কান দিয়েছে, তারা নিষিদ্ধ করেছে।
তো এখন এর ফলে আগেই বলেছি যে গোয়াদার বন্দর চীন কখনোই ছাড়তে পারে না। তাহলে প্রশ্ন ওঠে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক যেভাবে খারাপ হচ্ছে, যেভাবে আমেরিকা এসে ঢুকে পড়ছে, এই পরিস্থিতিতে চীন কি করতে পারে? সহজে যে উত্তরটা মাথায় আসে সেটা হলো বালুচিস্তানকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করার যে আন্দোলন, সেই আন্দোলনের সহযোগিতা। এটা গত বেশ কিছু বছর ধরে করে যাচ্ছে চীন, কিন্তু সেটা সীমিতভাবে। পাকিস্তানে চীন দ্বিমুখী কৌশল নিয়ে চলছে বেশ কিছুদিন ধরে। চীন প্রকৃতপক্ষে বালুচ বিদ্রোহীদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করেছে। ওই যে ফাইন্যান্সিয়াল টাইমসের ফাইন্যান্সিয়াল রিপোর্টের কথা বলেছি, সেইটা। তা বিদ্রোহীদের পক্ষ থেকেও চীনকে বলা হয়েছে গোয়াদার বন্দরের নিরাপত্তার জন্য পাকিস্তানের সঙ্গে নয়, তাদের সঙ্গেই কথা বলতে হবে চীনকে। সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গেছে যে চীন বালোচ রিপাবলিকান আর্মির সাথে যোগাযোগ করেছে। পাকিস্তান বহুদিন ধরে বলে আসছে যে বালোচ বিদ্রোহীদের সামরিক সাহায্য দিচ্ছে ভারত। এই বিষয়ে কোনো পাকা প্রমাণ যেমন পাকিস্তান দিতে পারেনি, তেমনি ভারতও এই অভিযোগকে পাত্তা দেয়নি। উল্টে কয়েক বছর আগে 15ই আগস্টের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দিল্লির লালকেল্লা থেকে দেয়া ভাষণে বালোচদের স্বাধীনতা সংগ্রামে সমর্থনের কথা প্রকাশ্যে বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ পাকিস্তান থেকে বালুচিস্তানকে বিচ্ছিন্ন করাটা যেমন ভারতের পক্ষে খুবই একটা ভালো বিষয়, তেমনি গোয়াদার বন্দর যেটা চীনের কাছে জরুরি, তার জন্য বালুচিস্তানের স্বাধীনতা সংগ্রামে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াটাও আবার তাদেরও পক্ষেও ভালো। এটা তারা গত কয়েক বছর ধরে করে চলেছে। আমেরিকা যাতে পাকিস্তানের সঙ্গে মিলে বা জোট বেঁধে গোয়াদার বন্দরের কর্তৃত্ব না নিতে পারে, তার জন্য চীন শুধু বালোচদের সাহায্য করছে তা নয়, নিজেদের প্রাইভেট আর্মি বা রক্ষী বাহিনীও নিয়োগ করেছে। এই প্রাইভেট আর্মি প্রায় পাকিস্তানি সেনা পুলিশের সঙ্গে ঝামেলাতেও জড়িয়ে পড়ছে। এমন সম্ভাবনা খুবই বাস্তব যে বালোচদের স্বাধীনতা সংগ্রামে এবং পাকিস্তান থেকে বালুচিস্তানকে বিচ্ছিন্ন করার লক্ষ্যে ভারত ও চীন একসঙ্গে কাজ করবে, কারণ দু দেশের স্বার্থ জড়িয়ে আছে বিষয়টিতে। এই পরিস্থিতির সঙ্গে খুবই সাদৃশ্য বাংলাদেশের। আমেরিকা যাতে বাংলাদেশে কোনো সামরিক ঘাঁটি না করতে পারে সে ব্যাপারে ভারত চীন দুই দেশের স্বার্থ রয়েছে। আর বাংলাদেশে আমেরিকাকে রুখে দেওয়ার ব্যাপারে এসসিও বৈঠকের সাইড লাইনে কথা হয়েছে চীন, ভারত, রাশিয়া এই নতুন ত্রিশক্তির। বাংলাদেশে চীন ও ভারতের বিপুল নিবেশ আছে, নিবেশ আছে রাশিয়ারও। সুতরাং তিনজনের স্বার্থ একত্রিত হয়ে এই সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশে ইউনূস শাসনের অবসান চাই, নতুন সরকার চাই। সেই সরকার এমন হবে যে মার্কিন স্বার্থের কাছে নতি স্বীকার করবে না, যে সরকার দেশের সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করবে না। এরকম সরকার একমাত্র শেখ হাসিনার পক্ষেই দেওয়া সম্ভব। তাহলে কি করতে হবে? প্রাথমিক পদক্ষেপ হলো দেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা, যেখানে আওয়ামী লীগ অংশ নিতে পারবে ভোটে। ভারত এবং চীন এই দুই দেশই গোয়েন্দা সূত্র থেকে খবর পেয়েছে যে ভোট হলে আওয়ামী লীগ যাকে বলে ল্যান্ডস্লাইড ভিক্টরি বা বিপুল জয়, সেইটা পাবে। সেই ব্যবস্থা অর্থাৎ আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য চাপ দেয়া শুরু হয়ে গেছে। এই ব্যাপারে ওয়াকার, যে জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি এগিয়ে এসেছেন। ইউনূসের অন্তর্বর্তী সরকার হটিয়ে কেয়ারটেকার সরকার নিয়ে আসা এই চাপেরই ফল। এটা হতে আদৌ দেরি হবে না, আগামী কয়েকদিনের মধ্যে রেজাল্ট দেখতে পাওয়া যাবে, সেটা দেখতে পাবেন। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।